আসসালামু আলাইকুম এভরিবডি, সকলকে জানাই শুভ সকাল। তো আজকে ভোর ভোর টাইমে বেরিয়ে যাওয়ার একটাই কারণ, ঢাকা থেকে বাইরের ছেলে আসছে, ভাইয়া ভাবি সবাই তো চলে আসছে, লঞ্চে করে আসে তারা। তো লঞ্চ ঘাট যাচ্ছি তাদের আনতে। আর একটু ভয়েসের সমস্যা হতে পারে, ভয়েসটা একটু কেমন কেমন লাগতে পারে আপনাদের কাছে, তো সবাই ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ডিরেক্ট মাত্র কেবল ঘুম থেকে উঠেই চলে আসছি। এক গ্লাস পানিও আমি এখন পর্যন্ত খাইনি, চোখে এখনও ঘুম। হঠাৎ করে দেখি ঘড়ির কাঁটা পাঁচটা, দেখি তো চোখ আকাশে, কারণ তাদের লঞ্চ আরও আগে ঘাট দিছে, আমাকে জানায়নি। আমি মেসেজে মেসেজ দেওয়ার পর ভাইয়া বলতেছিল যে আর একটু পরে আয়, তো এর মধ্যে ভাইয়ের ছেলেও মেসেজ দেওয়া শুরু করছে। ও তো আর মেসেজ দিতে পারে না, ও ভয়েস দিল, তো তার কারণে এখন যাওয়া। তো সঙ্গেই থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সো এভরিবডি, তেল নেওয়া শেষ, এখন গন্তব্য একটাই, লঞ্চঘাট। লঞ্চঘাট অনেক ভিড় হবে আজকে, কারণ আর একদিন বাদে ঈদ, আজকের দিনটা কালকে ঈদ, তো বুঝতেই তো পারতেছেন ঈদের ভাইবসটা কেমন হতে পারে। সো এভরিবডি, আমরা চলে আসছি লঞ্চঘাট, কিন্তু লঞ্চঘাট যে পরিমাণ জ্যাম, আমি লঞ্চঘাট পর্যন্ত যাবো কীভাবে? ও মাই গড। মামা একটু সামনে দাও তো, একটু সামনে ঢুকমু, একটু দেও, একটু ঘুরাও, হ্যাঁ একটু পিছনে দাও, একটু পিছনে দাও। সো এভরিবডি, চলে আসছি লঞ্চঘাট ফাইনালি, অনেক কষ্ট করে। ওয়াও, লঞ্চের সমাহার, শুভরাজ পারাবাত মানামি মাঝখানে, এটা মনে হয় মাত্র আসছে। আমরা সব পারি ব্রো।
এনের এনের লেগে আনতে যাচ্ছি উপরে, আপনারা সাথেই থাকুন। তিনতলায় আছে। ও ও তিনশো তিনশো পঞ্চান্ন নম্বর রুম। তো এটা বন্ধ করতেছি।
সো এভরিবডি, আমি আমার চাচুকে পেয়ে গেছি। তো চাচু, তোমার অনুভূতি কি বরিশালে এসে?
বরিশালে অনুমতি হয়েছে খুব ভালো।
তুমি
বরিশালে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, সেই গাছ মটকে পড়ে যাচ্ছে, তার জন্য।
বরিশালে এসে কি তুমি অনেক ধন্য বা মানে খুশি?
হ্যাঁ, গাছপালা মুটকিয়ে যাচ্ছে ঝড়ে। এইভাবেই দিন কাটে।
তুমি এখন কিসে যাবা?
ঢাকা খবর সময় সংবাদ, ঢাকা খবর সময় সংবাদ।
হ্যাঁ, ওকে ওকে, আল্লাহ হাফেজ বলে দাও, বিদায় দিয়ে দাও সবাইকে।
বিদায় বিদায়।